হ্যালো সবাইকে, গুড মর্নিং অ্যান্ড শুভ মহালয়া। ভেবেছিলাম আরও ভোরবেলা উঠবো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে উঠলো না। যাই হোক, পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম, উঠে হাঁটতে হাঁটতে মাঠের দিকে গেলাম। এত ভালো লাগছিলো ভোরবেলাটা, সচরাচর তো ওঠাই হয় না এই মহালয়া বা কোনো বিশেষ কারণ ছাড়া। যাই হোক, তারপরে গিয়ে দেখি দিদির ছেলে ওরা বাজি ফাটাচ্ছিলো, আমি ওদের থেকে নিয়ে একটা বাজি ফাটালাম। বেশ ভালো লাগছিলো, কিন্তু ভয়ও লাগছিলো। তারপরে মাঠে খানিকক্ষণ বাজি ফুটিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে ওরা এত জোরে বাজি ফাটাচ্ছিলো, আমি তো কান হাত চেপে সব বসেছিলাম। তারপরে যাই হোক, ওদেরকে বললাম যে তোরা যখন ফাটাচ্ছিস আমাকেও একটা দে, আমি ফাটাই। এই বাজি কি আওয়াজ, আমি তো ভয়ে এত জোরে আওয়াজ করেছি, ওরা বলছে তোর বাজির থেকে তোর গলার আওয়াজটাই বেশি। যাই হোক, তারপরে ভোরবেলা একটু রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছিলাম গঙ্গা মা দর্শনের জন্য। যাই হোক, তারপরে রাস্তায় যেতে যেতে এরকম একটা সুন্দর দৃশ্য চোখে পড়লো, এত ভালো লাগছিলো। এটা ছিল হালিশহরের পাশে, ওখানে দাঁড়িয়েছিলাম বেশ খানিকক্ষণ। তারপরে চলে যাচ্ছিলাম রামপ্রসাদ ঘাটের দিকে। গিয়েছিলাম রানী রাসমণি ঘাটে, কিন্তু ওখানে ঢোকার কোনো উপায়ই নেই। আর এখানে দেখেছো কত পরিমাণে ভিড়, এটা হালিশহর ছিল। যাই হোক, তারপরে কোন ঘাটে যাব বলতে বলতে চলে গেছিলাম সিদ্ধেশ্বরী ঘাটে। এখানে গিয়েও দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, জলের স্রোতটা দেখেছো কত সুন্দর লাগছিল। যাই হোক, তারপরে এখানে গিয়ে কিছু হোক বা না হোক, আমার না সেই পুরনো স্মৃতিগুলো আবার মনে পড়ে গেল। ওই যে বলে না, পুরনো জায়গায় গেলে পুরনো স্মৃতিগুলো আগে মনে পড়ে। আগে একটা সময় এখানে দিন রাত্রি চব্বিশ ঘন্টা আমরা সব বন্ধুরা মিলে আড্ডা মারতাম, এই স্ল্যাবের উপর বসে থাকতাম, এই রাস্তা থেকে দৌড়োদৌড়ি করতাম, আম গাছে ঝুলতাম, অনেক কিছু। যাই হোক, তারপরে এখানে ঘুরে টুরে একটু ওপরে চলে গেছিলাম, দুটো চা নিয়ে নিয়েছিলাম। ওই যে সকাল আর সন্ধ্যে শুরুটা চা দিয়ে করতে আমার বেশ ভালো লাগে, কিন্তু চাটা একদম বাজে ছিল, মুখটা পুরো নষ্ট হয়ে গেল। যাই হোক, তারপরে ওখান থেকে বাড়ি ফেরার সময় দেখো রাস্তায় কী হয়ে গেল, নেমে গেল অঝোরে বৃষ্টি। যাই হোক, বেশ অনেক দিন পরে ভোরবেলা বৃষ্টিতে ভিজেছি, ভালোই লাগছিল, খুব একটা খারাপ লাগেনি। আমি তো ভীষণ আনন্দ পাচ্ছিলাম যে ভোরবেলা বৃষ্টিতে ভিজছি, ঠান্ডা লেগে যাওয়ারও ভয় ছিল। যাই হোক, আমি এবার বাড়ি যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।